পৃথিবীর সবচেয়ে বড় বন অ্যামাজন, যে জঙ্গলের গভীরতা এতই ঘন যে এমন অনেক জায়গা রয়েছে যেটা পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কোনো মানুষের পা পড়েনি। এমনই এক জায়গায় পৃথিবীর সবচেয়ে বড় প্রজাতির সাপ অ্যানাকন্ডার বসবাস। মানুষ যখন ভুল করে বা লোভে পড়ে সেই অ্যানাকন্ডার স্বর্গরাজ্যে প্রবেশ করে, তখন তারা সেই অ্যানাকন্ডার ভয়াবহতার সম্মুখীন হয়। তারা খুব কাছ থেকে অ্যানাকন্ডার হিংস্রতা দেখে। 1997 সালে মুক্তি পাওয়া এমনই এক ঘটনাকে কেন্দ্র করে আমাদের আজকের movie explanation Anaconda, presented Filmclip Diary. তো সিনেমার কাহিনী শুরু হয় নৌকার উপর একটা লোককে দেখিয়ে, যে অনেক ভয় পেয়েছিল, আর সে ছিল প্রাণী পাচারকারী। মানে সে অবৈধভাবে আমাজন বন থেকে প্রাণী শিকার করে সেগুলো পাচার করত। আর তখন আমরা দেখি সে কোনো এক অজানা প্রাণীর ভয়ে নৌকার মাস্তুলের উপরে উঠে, আর প্রাণীটি তাকে আক্রমণ করার আগেই সে নিজের মাথায় গুলি করে দেয়, অর্থাৎ সে আত্মহত্যা করে নেয়। আর অন্যদিকে একটা বোর্ড দেখানো হয়, যেটার ভেতরে 7 জন লোক আমাজন জঙ্গলে যাচ্ছিল। এরা আসলে একটা টিভি চ্যানেলের লোক ছিল, আর তারা আমাজন জঙ্গলের আদিবাসীদের উপর একটা ডকুমেন্টারি বানাতে চেয়েছিল। আর এই আদিবাসীদেরকে বলা হয় শিপামাস। এরপর তারা যখন সামনের দিকে যাচ্ছিল তখন অনেক জোরে বৃষ্টি শুরু হয়, আর তারা দেখে একটা লোক নৌকা নিয়ে আটকে পড়েছে, আর এই লোকটি তাদের কাছে সাহায্য চায়। তো তারা এরপর লোকটিকে তাদের বোটে নেয়। এই লোকটির নাম ছিল পল। আর এরা পলকে বলে, আমরা বনের ভেতরে যাচ্ছি এবং সেখানে গিয়ে অনেক দিন কাজ করব, তো তোমার অন্য লোকেশনের জন্য অপেক্ষা করা উচিত, যাতে তুমি জঙ্গলের বাইরে যেতে পারো। তখন পল বলে, আমি জঙ্গলের ভিতরে কিছু লোককে চিনি, তাদের ডেকে এনে বোটটা ঠিক করে নেব, তো ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের বোটে থাকার পারমিশন দাও। সকাল হলে দেখা যায় পল একটা মাছ শিকার করেছে, আর সে সেটাকে কাটতে কাটতে বলে যে সে আগে চার্চের ফাদার ছিল, কিন্তু এখন সে ঘন জঙ্গলে ধনী ও শৌখিন লোকদের জন্য বিভিন্ন ধরনের জানোয়ার ধরে। এখানে প্রফেসর স্টিভেন বলে, আমি এখানকার আদিবাসী শিপাবাসীদের উপর ডকুমেন্টারি তৈরি করার জন্য এসেছি। পল বলে, শিপাবাসীদের খুঁজে বের করা এত সহজ কাজ নয়, তবে এতে আমি তোমাদের সহায়তা করতে পারি। তো এই সফরে যেতে যেতে তারা সামনে একটা বিশাল আকৃতির অ্যানাকন্ডার মূর্তি দেখতে পায়, যেটা একটা লোককে পেঁচিয়ে ধরে আছে। পল তাদের বলে, শিপ্রা আদিবাসীরা অ্যানাকন্ডাকে দেবতা হিসেবে মানে, তারা মনে করে অ্যানাকন্ডা তাদের রক্ষা করে। পল আরও বলে, শিপ্রা আদিবাসীদের দেখানোর জন্য একটা ঝিল পার করতে হয় যেটা সাপ দিয়ে ভরা। আসলে পল তাদের বোঝাতে চাচ্ছে, তোমাদের মিশনে আমাকে প্রয়োজন।
আর এরপর পল এটাও বলে, শিপরা আদিবাসীরা আগে ঠিক এই জায়গাতেই থাকত, কিন্তু পাহাড়ে ওঠানামার সমস্যার কারণে তারা এই জায়গা ছেড়ে চলে গিয়েছে। তার মানে পল বোঝাতে চায় কোন রাস্তায় গেলে শিপরাদের পাওয়া যাবে তা সে জানে, কিন্তু প্রফেসর স্টিভেন তার কথা শুনতে চায় না। সে পলের দেখানো রাস্তায় যেতে চায় না। আর তখন পল রেগে বলে, আমাকে দয়া করে এখানেই নামিয়ে দিয়ে যাও। তো এরপরে রাতে যখন বোটটা একটা জায়গায় থামায়, তখন তাদের মধ্যে একটা কাপল, যাদের নাম হচ্ছে গ্যারি এবং ডেনিস, তারা জঙ্গলের ভিতরে যায় এবং জঙ্গলের প্রাণীদের শব্দ রেকর্ড করার চেষ্টা করে। এই সময় তারা ঘনিষ্ঠ হতে থাকলেই তখনই কিছু একটা তাদের দিকে এগিয়ে আসে, আর তারপর তারা দুজন দৌড়াতে শুরু করে। আর হঠাৎ করে তারা দেখে পল তাদের সামনে দাঁড়িয়ে আছে। পল তাদের দিকে গুলি চালায়, আর গুলির আওয়াজ শুনে বোটের সবাই ভয় পেয়ে যায়। তারা যখন বাইরে আসে তখন দেখে পলের হাতে একটা জঙ্গলি শুয়োর, তাকে সে গুলি করে মেরেছে। পল বলে এই শুয়োরটা তারা খাবার তালিকায় নেবে। এরপরের দিন তারা যখন নদীতে সামনে এগিয়ে যায়, তখন নদীর অগভীর অংশে মরা শুকনো গাছের ভিতর দিয়ে তাদের যেতে হয়। এ সময় তাদের বোটের দড়ি পানিতে কিছু একটার সাথে আটকে যায়। তখন প্রফেসর স্টিভেন দড়িটি ছাড়ানোর জন্য পানিতে নেমে পড়ে। আর যখন সে রশিটা খুলছিল, তখন একটা পোকা অক্সিজেন রেগুলেটরের ভিতর দিয়ে তার মুখে দিয়ে গলার ভিতরে ঢুকে যায়, যার কারণে তার শ্বাস নিতে কষ্ট হয়। আর তখন কোনোভাবে তাকে বোটের উপর তুলে নিয়ে আসা হয়। তার মুখের ভিতর থেকে পোকাটিকে বের করা হয়, আর পোকাটি বের হয় ঠিকই, কিন্তু প্রফেসরের শ্বাস বন্ধ থাকে। তাই পল প্রফেসরের গলা ছিদ্র করে একটি পাইপ ঢুকিয়ে দেয়, যার কারণে তার শ্বাস ফিরে আসে। তো এবার প্রফেসর স্টিভেনকে তাড়াতাড়ি হসপিটালে নিতে হবে, তার জন্য তারা ফিরে যেতে চায়। তখন পল বলে, তোমরা যে রাস্তা দিয়ে এসেছিলে, যদি সেই রাস্তাটি ধরে ফিরে যেতে চাও তাহলে দুদিন সময় বেশি লাগবে, কিন্তু গতকাল আমি তোমাদের যে রাস্তাটার কথা বলেছিলাম সেটা হচ্ছে শর্টকাট রাস্তা। তো এবার কেউ না চাইলেও পলের সাহায্য নিতে হয়। আর যখন তারা সবাই সেই রাস্তা দিয়ে সামনের দিকে যায়, তখন তারা দেখে সামনের রাস্তা গাছের বাঁধ দিয়ে আটকানো। পলের কাছে কিছু বোম ছিল। সে বলে, আমরা এই রাস্তা উড়িয়ে ফেলব। বোটের অন্য লোকেরা এমনটা করতে চায় না। তারা বলে, এই রাস্তা যেহেতু বন্ধ করা হয়েছে, তার মানে এখানে কোনো সমস্যা আছে, আমরা অন্য রাস্তা। তখন পল বলে, দুদিন সময় তো বেশি লাগবে, যার ফলে স্টিভেন মারাও যেতে পারে। এই কারণে বাধ্য হয়ে সবাই পলের কথা মেনে নেয়। তারপর ওই বাঁধ বোম দিয়ে উড়িয়ে ফেলা হয়। কিন্তু যখনই বোম ব্লাস্ট হয়, চারিদিকে সাপ ছড়িয়ে পড়ে, আর এর সাথে বোটে যে পেট্রোলের ড্রাম ছিল সেগুলো পানিতে পড়ে যায়। আর তারপর পলের সাথে অন্যদের কিছুটা ঝগড়াঝাটি হয়। এরপর বোট থেকে সাপ ফেলে দিয়ে তারা সামনের দিকে এগোয়।
কিছু দূর যাওয়ার পরে তারা একটা নষ্ট বোট দেখতে পায় আর পল বলে, আমরা ওই বোট থেকে পেট্রোল নিতে পারি। তো পলের সাথে ড্যানি ও ম্যাথিউ ওই বোটে যায়। তো পলের সাথে ড্যানি ও ম্যাথিউ ওই বোটের কাছে যেতে থাকে, যে কিনা এই বোটের ড্রাইভার। তো যখনই পল ওই পুরনো নৌকার ভিতরে যায়, সেখানে একটা পেপারের টুকরো ছিল, যেখানে আমরা দেখি পল আর তার সাথে দুজন লোক একটা অ্যানাকন্ডাকে ধরে আছে। আর এই দুজনকেই আমরা চিনতে পারি, একজন হচ্ছে সিনেমার প্রথমে যাকে মরতে দেখেছি, আর একজন হচ্ছে ম্যাথিউ, যে এই বোটের ড্রাইভার। তার মানে পল আর ওই ড্রাইভারের আগে থেকেই সম্পর্ক ছিল এবং তারা জেনে বুঝেই সবাইকে এই দিকে নিয়ে এসেছে বিশেষ একটা উদ্দেশ্যে। এখানে একটা বাক্স ছিল, যার ভেতরে অনেকগুলো ধারালো অস্ত্র ছিল। তো পল বাক্সটা নিয়ে ড্যানির সাথে নৌকায় চলে আসে আর ম্যাথিউ পিছনেই থেকে যায়। আর তখন আমরা দেখি সাপ এসে তার উপর আক্রমণ করে আর সেটা ম্যাথিউর ঘাড় মোটকে ভেঙে ফেলে। ম্যাথিউকে সেখানে গিলে ফেলে খায়, কিন্তু বোটের অন্যরা কেউ জানতে পারে না। তো এরপর ম্যাথিউ ফিরে না আসায় ড্যানি তাকে খুঁজতে যায়, কিন্তু ম্যাথিউ টর্চ ছাড়া আর কিছুই খুঁজে পাওয়া যায় না। আর যখন সে নৌকায় ফিরে আসে, তখন পল সবাইকে অনেক বড় একটা সাপের খোলস দেখায় আর বলে, এরকম কোনো একটা বড় সাপই হয়তো ম্যাথিউকে খেয়ে ফেলেছে, মানে তার ভেতরে কোনো কষ্টই নেই। পল আরও বলে, এখানে এরকম বড় বড় অনেক সাপ রয়েছে। তারপর সে তার চেহারায় একটা জখম দেখায়, বলে, এরকম একটা বড় সাপ আমার উপর আক্রমণ করেছিল, আর এই সাপগুলো মানুষকে খুব খারাপভাবে বেড়ে ফেয়ে খায়। প্রথমে মানুষকে সে পেঁচিয়ে ফেলে, তারপর মানুষের হাড়গোড় ভেঙে ফেলে, তারপর সেটাকে খেয়ে ফেলে। তো এই জন্য এখান থেকে আমাদের তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো এরপরে প্রজেক্টের যে হেড ছিল, যার নাম ছিল টেরি ফ্লরেস, সে বলে, আমরা সারা রাত এখানে অপেক্ষা করব সকাল না হওয়া পর্যন্ত, আর আমরা ম্যাথিউর জন্য অপেক্ষা করব। ও যদি বেঁচে থাকে তাহলে ওকে নিয়েই ফিরব, আর যদি সকাল পর্যন্ত না আসে তাহলে আমরা এখান থেকে চলে যাব।
রাতে যখন তারা সবাই ঘুমিয়ে পড়ে, তখন পল গ্যারিকে বলে, এখানে একটা বিশাল অ্যানাকন্ডা রয়েছে, আমরা যদি ওটাকে ধরতে পারি $1 মিলিয়ন পাব, কিন্তু এই কাজ আমি একা করতে পারবো না, তোমার সহযোগিতা লাগবে। পরের দিন সকালে ম্যাথিউ না আসায় এরা সবাই সেখান থেকে রওনা দেয়। আর তখনই পল একটা বানর শিকার করে এবং সবাইকে বলে, এটা অ্যানাকোন্ডা ধরার ফাঁদ হিসাবে লাগবে, মানে সে অ্যানাকোন্ডা ধরার প্ল্যান করছে। এটা দেখে টেরি রেগে যায়। আর টেরি কিন্তু হলিউডের জনপ্রিয় কণ্ঠশিল্পী ও অভিনেত্রী জেনিফার লোপেজ। তো সে বলে, আমার বোটে এসব চলবে না। কিন্তু গ্যারি যেহেতু টাকার লোভে পলের সাথে হাত মিলিয়েছে, সে বলে, আমাদের সাথে একজন আহত অবস্থায় আছে, আর আমরা এত টাকা খরচ করে ডকুমেন্টারি বানানোর জন্য এসেছিলাম, কিন্তু সেটা এখন আমরা বানাতে পারবো না। কিন্তু আমরা যদি অ্যানাকোন্ডাকে ধরতে পারি আর সেটার ভিডিও ফুটেজ যদি রেকর্ড করি, তাহলে সেটা অনেক হিট হবে। তাছাড়াও আমাদের এখান থেকে বের হতে পলের সাহায্য লাগবে। যেহেতু তারা সবাই অ্যামাজন জঙ্গলের ভেতরে আটকে পড়ে গিয়েছিল আর পল ছাড়া কেউ রাস্তা চেনেও না, তাই তারা পলের সাহায্য নিতে বাধ্য হয়। এরপর রাতে অ্যানাকোন্ডা ধরার জন্য বানর দিয়ে ফাঁদ পাতা হয় আর অ্যানাকোন্ডা সেটাতে আটকাও পড়ে। কিন্তু সে এত শক্তিশালী ছিল যে সে বড়শি থেকে নিজেকে ছাড়িয়ে ফেলে। আর অ্যানাকোন্ডা এত রেগেছিল যে সে বোটের লোকদের আক্রমণ করে। আর যখন সে টেরির উপর আক্রমণ করবে, তখনই পল ওই সাপকে অজ্ঞান করার ইঞ্জেকশন দেয়। কিন্তু এতে অ্যানাকোন্ডার কিছুই হয় না। অ্যানাকোন্ডা রেগে বোটের বাড়িতে আছড়ে পড়লে পুরো বোট দুলতে থাকে, আর এর ফলে ড্যানিস পানিতে পড়ে যায়। আর তখন তার বয়ফ্রেন্ড গ্যারি তাকে বাঁচানোর জন্য পানিতে নেমে পড়ে। তো ড্যানিসকে পানি থেকে উঠানো গেলেও গ্যারি বোটে উঠতে পারে না, কারণ সে বোটে উঠার চেষ্টা করতেই তাকে অ্যানাকোন্ডা পেঁচিয়ে ধরে। তখন ড্যানি বন্দুক হাতে তুলে নেয়। সে যখন গুলি চালাবে তখন পল সেটা হতে দেয় না। পল বলে, আমাদের সাপটা জীবিত চাই। আর তখন আমরা দেখতে পাই অ্যানাকোন্ডা সবার সামনেই গ্যারিকে পেঁচিয়ে পানিতে তলিয়ে নিয়ে যায়।
এইবার পল তার আসল চরিত্র দেখায়। গান পয়েন্ট করে বলে তার আদেশেই সবাইকে বোটে চলতে হবে। এরপর পল নৌকা চালাচ্ছিল, তখন টেরি তার কাছে যায় আর তাকে কথা দিয়ে পটানোর চেষ্টা করে। আর সে যখন গলে যায় তখনই পেছন থেকে পলের উপর হামলা করা হয়, যে কারণে সে অজ্ঞান হয়ে যায় আর তারা পলকে বেঁধে ফেলে। আর পরের দিন সকালে দেখি টেরি সেই নিউজপেপারের খণ্ড পায় যেটা পলের পকেটে ছিল। তখন সে বুঝতে পারে তাদেরই নৌকায় যে ড্রাইভার ছিল সেও পলের সাথে জড়িত ছিল এবং আগে থেকেই তারা প্ল্যান করে এই রাস্তায় নিয়ে এসেছে, যেটা মোটেও হাসপাতালের রাস্তা নয় বা শর্টকাট রাস্তা নয়। তারপরেও পল তাদের বলে, তোমরা যদি সবাই জীবিত থাকতে চাও তাহলে আমার সাহায্য তোমাদের নিতেই হবে। তো এরপর বোট যখন সামনের দিকে যায় তখন পাথরের সাথে ধাক্কা খেয়ে বোটটা আটকে যায়। তো এখন পাথর থেকে নৌকাটি বের করার জন্য একটা গাছের সাথে রশি বাঁধতে হবে। তো সবাই পানিতে নেমে পড়ে আর নৌকার উপর পলের সাথে থেকে যায় ড্যানিস। ড্যানিস চাকু নিয়ে প্রতিশোধ নেয়ার জন্য পলকে মারতে যায়, কিন্তু চাকু দিয়ে তাকে মারার আগেই পল কৌশলে ড্যানিকে পা দিয়ে চেপে ধরে মেরে ফেলে আর ড্যানিসকে নৌকা থেকে ফেলে দেয়। ওর কাছে যে চাকুটি ছিল সেটা সে নিয়ে তার হাতের রশি কেটে ফেলে। আর ড্যানি বুঝতে পারে এখানে অ্যানাকোন্ডা এসেছে আর সবাই তখন নৌকার দিকে ছুটতে থাকে, কিন্তু তাদের সাথে যে তৃতীয় সাথী ওয়ারেন ছিল সে সেখানে আটকে পড়ে আর সে অ্যানাকোন্ডার হাত থেকে জীবন বাঁচানোর জন্য পাহাড়ের উপর উঠতে থাকে। আর অন্যদিকে নৌকায় দেখা যায় পল নিজেকে ছাড়িয়ে ড্যানির উপর আক্রমণ করছে, আর তখন টেরি আর ড্যানি দুজনেই পলের সাথে মোকাবেলা করে।
আর অন্যদিকে তাদের সেই সাথী যে পাহাড়ে উঠছিল, তার সামনে অ্যানাকোন্ডা চলে আসে আর সে জীবন বাঁচাতে পাহাড় থেকে লাফ দেয়, কিন্তু শূন্য থেকে অ্যানাকোন্ডা তাকে ধরে ফেলে এবং তাকে পেঁচিয়ে মেরে ফেলে। আর এইদিকে অ্যানাকোন্ডা যে গাছের ডালের সাথে ঝুলেছিল, সেই গাছটি অ্যানাকোন্ডার ভারে গোড়া থেকে ছুটে গিয়ে সেই নৌকার উপর পড়ে যায়, যার কারণে টেরি এবং ড্যানি পানিতে পড়ে যায়। টেরি পানি থেকে নৌকার উপর উঠলেও ড্যানি এখনও পানিতেই ছিল। তো সে যখন বোটে উঠবে, তখনই অ্যানাকোন্ডা তাকে পেঁচিয়ে ধরে আর তখন টেরি তার উপর গুলি করে, যার কারণে অ্যানাকোন্ডাটি মারা যায়। এরপর টেরি ড্যানিকে যখন নৌকায় তুলবে, ওই মুহূর্তে পল পেছন থেকে এসে তাকে নিচে ফেলে দেয় এবং তার কাছ থেকে বন্দুক ছিনিয়ে বলে, তুই আমার $1 মিলিয়ন সাপকে মেরে ফেলেছিস। তখন সে বন্দুক দিয়ে ট্যারিকে মেরেই ফেলবে, তখনই পেছন থেকে প্রফেসর স্টিফেন আসে আর সে অজ্ঞানের ইঞ্জেকশন দেয়। আর এরপর ড্যানি উপর উঠিয়ে এসে পলকে ঘুষিয়ে মারে, যার ফলে পল পানিতে পড়ে যায়। আর আমরা দেখি ইঞ্জেকশন পলের শরীর থেকে বের হয়ে গিয়েছে, মানে ইঞ্জেকশন আসলে তার উপর লাগেইনি।
এরপর তারা বোট বের করে সামনের দিকে এগিয়ে যায়। আর তারা সামনে গেলে পরিত্যক্ত একটা কটেজ দেখতে পায়। তাদের যেহেতু পেট্রোলের প্রয়োজন, তাই তারা ভাবে এখানেই হয়তো পেট্রোল থাকতে পারে। এরপর তারা যখন কটেজে যায়, তারা তখন দেখতে পায় অনেক বড় বড় পেট্রোলের ড্রাম রয়েছে। তারা যখন পেট্রোলের ড্রামগুলো নেবে, তখনই পল পেছন থেকে তাদের উপর হামলা করে দেয়। আর এরপর যখন টেরি ও ড্যানির জ্ঞান ফিরে, তখন দেখে পল তাদেরকে বেঁধে রেখেছে। আর এরপর আমরা দেখি পল তাদের উপর বানরের রক্ত ফেলে, যাতে অ্যানাকোন্ডা রক্তের গন্ধে তাদের খেতে আসে। দেখা যায় তাদেরকে একটি জালের মাঝখানে রাখা হয়, তার মানে পল একটা ফাঁদ পেতেছে। এখানে অ্যানাকোন্ডা আসলেই সে অ্যানাকোন্ডাকে আটকাবে। তো ঠিক এমনই হয়, একটা বিশাল অ্যানাকোন্ডা কিছুক্ষণের মধ্যেই তাদের সামনে চলে আসে আর পল এদের তিনজনকে জালে বন্দী করে। এরপর বন্দুক দিয়ে অ্যানাকোন্ডাকে অজ্ঞান করার চেষ্টা করে, কিন্তু এতে সে সফল হতে পারে না। অ্যানাকোন্ডা এতই শক্তিশালী ছিল যে সে জাল থেকে ছুটে যায় এবং টেরি ও ড্যানিকে ছেড়ে এবার পলের পিছনে লাগে। পল অ্যানাকোন্ডা থেকে পালাতে চেষ্টা করে, কিন্তু সে পালাতে ব্যর্থ হয়। অ্যানাকোন্ডা তাকে পেঁচিয়ে ধরে, তার হাড় গুঁড়ো করে ফেলে, তাকে জীবিত অবস্থায় খেয়ে ফেলে। আর ওকে খাওয়ার পরে অ্যানাকোন্ডা এবার টেরির পেছনে যায়। আর এরপর টেরি একটা রুমে লুকিয়ে পড়ে, যেখানে আমরা দেখি অ্যানাকোন্ডার অনেকগুলো বাচ্চা রয়েছে, মানে এটা অ্যানাকোন্ডারই আস্তানা। তো সেখানেই অ্যানাকোন্ডা চলে আসে আর তারপর পেট থেকে পলকে উগলে ফেলে। আর আমরা দেখি পল মারা যাওয়ার আগে টেরিকে চোখ মারে। আসলে অ্যানাকোন্ডা পলকে পেট থেকে এজন্যই বের করেছে যাতে সে টেরিকে ধরতে পারে, মানে পলকে পেটে রেখে সে দ্রুত দৌড়াতে পারছিল না। তো এরপর টেরি সেখান থেকে পালায় আর ড্যানির সাথে দেখা হয়। আর ড্যানি তখন তাকে বলে, আমি চিমনির উপরে যাই যাতে অ্যানাকোন্ডা আমার পিছু ধাওয়া করতে পারে, আর তুমি নিচে যে তেলের ড্রাম রয়েছে সেগুলোতে আগুন ধরিয়ে ব্লাস্ট করে দিও, তাহলে অ্যানাকোন্ডা চিমনির মধ্যে মারা পড়বে। টেরি বলে, তুমি এমনিতেই আহত,
তুমি বরং নিচে থাকো, আমি উপরে যাই। তো এরপর টেরি চিমনির ভেতরে চড়া শুরু করে আর অ্যানাকোন্ডা তার পিছনে। আর অ্যানাকোন্ডা যখন টেরিকে ধরেই ফেলবে, তখন ড্যানি একটা কুড়াল দিয়ে অ্যানাকোন্ডার লেজে আঘাত করে আর তেলের ড্রামে থাকা তেল ঢেলে সেটাতে আগুন ধরিয়ে দেয়। আর অন্যদিকে টেরি চিমনি থেকে পানির মধ্যে লাফ দেয়। তো দেখা যায় চিমনিতে একটা বিশাল ব্লাস্ট হয় আর অ্যানাকোন্ডার সমস্ত শরীরে আগুন ধরা অবস্থায় পানিতে পড়ে যায়। কিন্তু অ্যানাকোন্ডা জ্বলন্ত অবস্থাতে টেরির পিছু নেয়, কিন্তু টেরির কাছে পৌঁছানোর আগেই ড্যানি এসে টেরিকে নৌকায় তুলে নেয় আর আগুনে জ্বলতে জ্বলতে অ্যানাকোন্ডা পানিতে ডুবে যায়। তো তারা সবাই নিশ্চিত ছিল অ্যানাকোন্ডা মারা গেছে, কিন্তু তখনই আমরা দেখি অ্যানাকোন্ডা মরেনি, সেটা এখনও জীবিত রয়েছে এবং সে আবারও তাদের উপর আক্রমণ করে। আর তখনই ড্যানি অ্যানাকোন্ডার মাথার উপর কুড়াল দিয়ে অনেকবার কোপ দেয়, যার ফলে সে মারা যায়। মানে এবার সত্যি সত্যি অ্যানাকোন্ডা মারা যায়। এরপর তারা বোটে কেবল তিনজনই জীবিত ছিল, একজন টেরি, অপরজন ড্যানি এবং শেষজন হল প্রফেসর স্টিফেন। তারপর তারা যখন তাদের নৌকা নিয়ে সামনের দিকে এগিয়ে যায়, তখন তাদের সাথে সেই শিপ্রামাস আদিবাসীদের দেখা হয়, যাদের উপর ডকুমেন্টারি বানানোর জন্যই তারা মূলত এখানে এসেছিল। আসলে পলের কথায় এইটুকু সত্য ছিল যে শিপ্রামাস সম্প্রদায়ের লোক এখানেই ছিল। সে বলেছিল এমন একটি নদী আসবে যেটাতে সাপ আর সাপ থাকবে, আর যেটা পার হলেই শিপ্রা সম্প্রদায়ের আদিবাসীদের দেশ দেখা যাবে। কিন্তু পলের উদ্দেশ্যটা ছিল খুব ভয়াবহ। তো যাই হোক, এরপর তারা আদিবাসীদের উপর ডকুমেন্টারি বানানো শুরু করে আর এর সাথেই সিনেমার কাহিনী শেষ হয়ে যায়।